ইদানিং খবর দেখলে দেখা যায় যে প্রায় অমুক দেশে হিজাব নিষিদ্ধ, তমুক দেশে বোরখা নিষিদ্ধ। এই খবরটা অনেকটা কমন হয়ে গেছে, বুঝলাম না হঠাৎ করে এই দুনিয়ার বিশেষ করে এই যে অমুসলিম দেশগুলা, তার মধ্যে পশ্চিমা দেশগুলো অর্থাৎ ইউরোপিয়ান দেশগুলা সহ আরও কিছু কিছু দেশ আছে যারা নাকি আসলে অমুসলিম প্রধান, তো সেই সমস্ত দেশেই দেখতে পাচ্ছি যে এই ধরনের হিজাব নিষিদ্ধ, বোরখা নিষিদ্ধ, নিকাব নিষিদ্ধ, এই ধরনের আইন তারা চালু করছে। অথচ এরা কিছুকাল আগেও কিন্তু এই সমস্ত দেশে যখন এই যে বোরখা, হিজাব, নিকাব নিয়ে কথা টথা হতো, এই দেশেরই রাজনীতিবিদরা, এই দেশেরই বুদ্ধিজীবীরা তারা বলতো এটা কে কোন ধর্মের পোশাক পরবে এটা তাদের ব্যক্তিগত চয়েস, এটা হলো ফ্রিডম অফ চয়েস, এরকমই বলতো। এখন হঠাৎ করে কি এমন হলো, একের পর এক দেশে হিজাব, বোরকা, তারপরে এই নিকাব এগুলো নিষিদ্ধ করছে। এটা দিয়ে কি আসলে আমাদের বুঝতে হবে যে এই সমস্ত দেশে ইসলামোফোবিয়া মারাত্মক বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ইসলাম ভীতি, কি জানি হলে হতেও পারে, নাকি হলে হতেও পারে। আজকে থেকে 15-16 বছর আগে যখন আমরা এই সমস্ত ধর্মের বিষয় টিষয় নিয়ে এই পশ্চিমের দেশগুলোর লোকজনদের সাথে কথা টথা বলতাম, এবং তখন বলতাম যে এই যে নারীরা হিজাব, বোরখা এইগুলো অবশ্যই যারা নাকি মুসলমান মেয়ে মানে মুমিনা নারী তারা এইগুলা করে, তখন আমরা কিন্তু তাদেরকে বলতাম যে দেখো এরা যেভাবে একেবারে প্রকাশ্যে তোমাদেরকে অপমান করছে, যেমন বোরখার মধ্যে ঢুকে মনে করেন যে এই ফ্রান্সের রাজধানীতে ঘোরাঘুরি করে, বা রোমের রাস্তায় চলাচল করে, অ্যামস্টারডামের রাস্তায় চলাচল করে, তখন কিন্তু আমরা এই সমস্ত পশ্চিমের দেশগুলোর লোক যাদের সাথে বন্ধুত্ব টন্ধুত্ব ছিল তাদেরকে বলতাম, তখন তারা কিন্তু এগুলোকে কেয়ার করতো না। এবং বলতাম যে দেখো এরা কিন্তু তোমাদের দেশে এসে আশ্রয় চাইছিল, তোমরা কিন্তু আশ্রয় দিয়েছিলে এবং একটা পর্যায়ে তাদের নাগরিক অধিকার দিয়েছো, তাদের সিটিজেনশিপ দিয়েছো, সমস্ত রকম সুযোগ সুবিধা দিয়েছো, এবং তোমরা তো বস্তুত তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দিয়েছো যাতে তারা পশ্চিমা হয়। যেমন ফ্রান্সের ক্ষেত্রে ফ্রান্স এই সুযোগ দিত কি ফরাসি হওয়ার জন্য, নেদারল্যান্ডস দিত ডাচ হওয়ার জন্যে, ইতালি দিত ইতালিয়ান হওয়ার জন্য, অর্থাৎ অন্য কথায় সোজা ভাষা পশ্চিমা হওয়ার জন্যে। তখন আমরা বলতাম যে কই এরা কিন্তু সেটা হচ্ছে না, এবং এরা কিন্তু টাইম বোমার মতো, একদিন কিন্তু এরা বিস্ফোরিত হবে, আর তখন দেখবা যে তোমাদের দেশ আর তোমাদের দেশে থাকবে না, অর্থাৎ তোমাদের দেশ কিন্তু হাইজ্যাক হয়ে যাবে। তখন তারা এটা বলতে ধুর এইগুলো কোনো ব্যাপার না, এইগুলো হলো ফ্রিডম অফ চয়েস। এবং তারা বলতো যে এই সমস্ত দেশের থেকে আস্তে আস্তে ওরাও ওয়েস্টার্নাইজ হয়ে যাবে। আমরা কিন্তু তখন ব্যক্তিগতভাবে আমার কথা বলতে পারি, আমি কিন্তু অনেককে এরকম বলতাম যে না, এরা কিন্তু কোনোদিনও চেঞ্জ হবে না, এটা তোমরা অত্যন্ত ভুল ধারণা করছো। কারণ এদের শৈশবে যে শিক্ষা দীক্ষা এগুলো দেওয়া হয় সেগুলা বস্তুত তোমাদের যে কালচার, কৃষ্টি বা ধর্ম যাই আছে এগুলাকে ঘৃণা করার মানসিকতা নিয়ে কিন্তু এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। এবং এই যখন তাদের মানসিক সেট আপ, এরা কিন্তু কখনোই চেঞ্জ হবে না। বরং তোমাদের দেশে যখন ঘোরাঘুরি করে, তোমাদের নারীরা যেভাবে অল্প স্বল্প বসনা হয়ে ঘোরাঘুরি করে, তখন তারা মনে মনে তোমাদেরকে অভিশাপ দেয়, অভিশাপ দেয়। এটা কি তোমরা বোঝো? তো একেবারে কেয়ার টেয়ার করতো না। বাট এখন কিন্তু আর এই সমস্ত নিয়ে তাদের আর মোটিভেশনেরও দরকার নাই, তাদের বলারও দরকার নাই। দেখা যাচ্ছে তারা নিজেরাই স্বতঃপ্রণোদিত হয়ে এখন তারা এই সমস্ত আইন কানুন করছে। এখন আমরা তো জানি যে এই ধরনের আইন কানুন একমাত্র করছিল প্রথমে কারা? এই যে চাইনিজরা, তাই না? মানে চায়না সরকার, ওই যে উইঘুর সম্প্রদায় যে থাকে যেখানে, ইউনান প্রদেশ না কোথায়, ইউনান প্রদেশই তো নাকি, তো ওখানে যে উইঘুর সম্প্রদায়ের লোকজন থাকতো, তো সেখানে তো চাইনিজরা আইন করে দিয়েছে যে তোমরা এই ইসলামী পোশাক পরতে পারবা না। তারপরে পুরুষদেরকে বলেছে যে তোমরা মাথায় টুপি দিতে পারবে না, দাড়ি রাখতে পারবে না, বাসায় কোরআন রাখতে পারবে না, হাদিস রাখতে পারবে না, অর্থাৎ আরবি কোনো কিতাব রাখা যাবে না। তো এইগুলো শোনার পরে এই পশ্চিমের দেশগুলো বলতো যে চায়নাতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, কে কি পোশাক পরবে, কে কি ধর্ম অনুসরণ করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, অথচ এই চায়না সরকার জোর করে তাদের বিধিবিধান এদের উপরে চাপিয়ে দিতে চাচ্ছে। এখন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যারা নাকি এই বিষয়গুলো নিয়ে এই চায়নার সমালোচনা করতো, তারাই এখন অবশেষে ওই লাইনেই ঘোরাঘুরি করছে। তাহলে এর দ্বারা কি প্রমাণিত হয় না যে চাইনিজরা যে পদ্ধতি অবলম্বন করছিল ওইটাই রাইট? এখানে একটা জিনিস পরিষ্কার বুঝতে হবে, ইসলাম আসলে তো কোনো ধর্ম নয়, এটা হলো একটা অ্যারাবিয়ান কালচার এবং সাম্রাজ্যবাদী দর্শন। বর্তমানে এই যে পৃথিবীতে পুঁজিবাদী গণতন্ত্রের সাম্রাজ্যবাদ চলছে আমেরিকার নেতৃত্বে, তাই না? এর একমাত্র শত্রু ছিল ওই যে ঠান্ডা ওয়ার যখন চলছিল, ওই যে সোভিয়েত ইউনিয়ন যখন ছিল, ইউএসএসআর এর নেতৃত্বে যে কমিউনিস্ট বা সাম্রাজ্য সমাজতান্ত্রিক যে দেশগুলো ছিল, তাদের সাথে তখন প্রথম আইডিওলজিক্যাল যুদ্ধ হতো এবং ঠান্ডা লড়াই ছিল, তাই না? যখন এই সমাজতান্ত্রিক আদর্শের পতন ঘটলো, অর্থাৎ সমাজতান্ত্রিক দেশগুলো থেকে আস্তে আস্তে সমাজতন্ত্র উঠে গেল, তখন আমরা কিন্তু অনেকেই মনে করছিলাম যে এইবার আমেরিকার সামনে আর কোনো শত্রু নাই। কিন্তু না, এর কিছুকাল পরেই আস্তে আস্তে এরা বুঝতে পারলো যে না, এই সোভিয়েত ইউনিয়নের শত্রুদের চাইতেও আরও অনেক বড় শত্রু তাদের আছে, এবং যারা নাকি তাদের ঘরের মধ্যে ঢুকে বসে আছে।
যারা নাকি তাদের ঘরের মধ্যে ঢুকে বসে আছে এবং যারা নাকি মুসলিম ব্রাদারহুডের আদর্শে আদর্শায়িত, যারা নাকি ভিতরে ঢুকে উই পোকার মতো আস্তে আস্তে সমস্ত জায়গা ছিদ্র করে তারপর ওই দেশ দখল করবে। এবং মুসলমানদের কিন্তু টেকনিকও তাই। আজকে থেকে প্রায় 300 বছর আগে, আজকে থেকে প্রায় 300 বছর আগে এই মুসলমানরা সর্বশেষ এই খ্রিস্টানদের বিরুদ্ধে কোনো যুদ্ধে টুদ্ধে জিতছিল এবং পরবর্তী 300 বছরে এই মুসলমানদের কিন্তু যুদ্ধে জেতার কোনো কিন্তু রেকর্ড নেই। কেন নাই? তার কারণ হচ্ছে যেখানে ইউরোপিয়ান দেশগুলা, যেখানে নাকি এখন ওই যে পুঁজিবাদী গণতন্ত্রের বিকাশ ঘটছে, তারা যখন জ্ঞান বিজ্ঞান টেকনোলজি ইত্যাদি ব্যাপারে জোর দিয়ে এই সমস্ত ব্যাপারে আস্তে আস্তে অগ্রসর হচ্ছিল, তখন কিন্তু মুসলমানরা আরও আগ থেকেই তারা কিন্তু এই আধুনিক জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি এগুলোকে কমপ্লিটলি পরিত্যাগ করছিল, হারাম বলে, হারাম বলে পরিত্যাগ করছিল। ফলে হচ্ছে কি, পরবর্তীতে এই ইউরোপিয়ানরা যে সমস্ত যুদ্ধাস্ত্র তৈরি করে, যে মারণাস্ত্র তৈরি করে, যেমন কামান, তারপরে বন্দুক, রাইফেল, গুলি, বারুদ ইত্যাদি ইত্যাদি, বোমা ইত্যাদি ইত্যাদি, এই যে নতুন ধরনের অস্ত্রপাতি তৈরি করে, কিন্তু মুসলিম যে সাম্রাজ্য তখন ছিল অটোমান সাম্রাজ্য, তাই না? তারা কিন্তু এই দিক দিয়ে উন্নতি করতে পারেনি, তারা কিন্তু এই দিক দিয়ে উন্নতি করতে পারে না। তারা কিছু কিছু মনে করেন যে ওই যে ইউরোপিয়ানদের দেখে হয়তো কিছু কামান টামান বানাইছিল, কিন্তু এরা ব্যাপকভাবে রাইফেল অথবা বন্দুক ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু উৎপাদন করতে পারেনি, কারণ এই টেকনোলজি তাদের হাতে ছিল না এবং এরা জ্ঞান বিজ্ঞান চর্চা করতো না। ফলাফল পশ্চিম ইউরোপীয় দেশগুলো থেকে এই যেমন ইংরেজরা যখন এই যে ভারতে এসে এই যে সিরাজউদ্দৌলার যে বিশাল বাহিনীকে পরাজিত করলো কী কারণে? এখানে মীর জাফর তার সৈন্যবাহিনী নিয়ে সাইডে দাঁড়িয়ে যদি নাও থাকতো, সাইডে দাঁড়িয়ে যদি নাও থাকতো, তাহলেও কিন্তু ইংরেজদের পরাজিত করা অত সোজা ছিল না, কারণ ইংরেজদের কাছে ছিল কি? রাইফেল, বন্দুক, তাই না, কামান। কিন্তু সিরাজউদ্দৌলার বাহিনীর হাতে কি ছিল? তীর, ধনুক, তরবারি এইগুলা। তো এখন তীর, ধনুক, তরবারি এইগুলা দিয়ে কি কামান, রাইফেল, বন্দুক এগুলাকে মোকাবেলা করা যায় নাকি? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মীর জাফর সাইডে যখন ছিল, তারপরেও সিরাজউদ্দৌলার পক্ষে ওই যে মীর মদন, তারপরে আর কে জানি পক্ষে ছিল না, তারপরেও তাদের যত সৈন্য ছিল সেগুলোও কিন্তু ওই যে ওই লর্ড ক্লাইভের যে ইংরেজ বাহিনী ছিল তার থেকেও কিন্তু বেশি ছিল, অনেক বেশি ছিল। কিন্তু তারপরেও তারা যুদ্ধে জিততে পারেনি। কেন? এখানে টেকনোলজিক্যাল কারণে যুদ্ধে জিততে পারেনি, এটাই বাস্তবতা।
তো যাই হোক, মূল বক্তব্য হচ্ছে যে যখন এই টেকনোলজির কাছে, বিজ্ঞানের কাছে মুসলমানরা মার খেয়ে গেল, এবং এরা অতঃপর কিন্তু কখনোই বিজ্ঞানের লাইনে আসে নাই, বাট পশ্চিমারা বিজ্ঞানের দিকে আস্তে আস্তে একেবারে মানে রকেট গতিতে তারা উন্নতি করতে থাকলো। এবং যে কারণেই বস্তুত একটা পর্যায়ে তারা পৃথিবীর বিভিন্ন দেশে অভিযান চালাতো, কারণ তারা বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করে ফেললো, জাহাজ তৈরি করলো এবং তারা পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়া শুরু করলো, রাইট? আর মুসলমানরা কিন্তু ওই পড়ে থাকলো 1400 বছর আগেকার বিধিবিধানে, আল্লাহ সুবহান আল্লাহ এগুলো নিয়ে, ইসলাম নিয়ে পড়ে থাকলো। এবং একটা পর্যায়ে এই পশ্চিমা দেশগুলো তাদের গণতন্ত্রের নামে এমন সুযোগ সুবিধা তারা দিল যে এই মুসলিম দেশগুলো থেকে তারা কিন্তু প্ল্যান করলো যে তারা যেহেতু পৃথিবীতে তাদের ওই ইসলামী সাম্রাজ্যের প্রতিষ্ঠা তো দূরের কথা, বরং অটোমান খিলাফত ওই যে 1921-22 খ্রিস্টাব্দে যখন ধ্বংস হয়ে গেল এবং কামাল আতাতুর্কের নেতৃত্বে একেবারে ধর্মনিরপেক্ষ আধুনিক তুরস্কের আবির্ভাব হলো না, তখনই এইবারই আপনারা যদি দেখেন যে 1928 সালে এই যে হাসান আল বান্নার নেতৃত্বে এই যে মিশরে ব্রাদারহুড তৈরি হয়েছিল, তখন ওই ব্রাদারহুডের ওখানে নীতির মধ্যেই ছিল যে সামরিকভাবে যেহেতু এই পশ্চিমা এই গণতান্ত্রিক খ্রিস্টান বিশ্বকে আর দখল করা যাবে না, তাহলে কী করতে হবে? ইনফিল্ট্রেট করতে হবে। অর্থাৎ মুসলমানদেরকে ছলে বলে কলে কৌশলে এই পশ্চিমা দেশগুলোর মধ্যে ঢুকে ভিতর থেকে ওই দেশগুলোকে দখল করতে হবে। এবং এই গত 100 বছর ধরে কিন্তু আমরা ওই বিষয়গুলোই দেখছি। এর মধ্যে পশ্চিমারা যে কতগুলো ফাউল কাজ কারবার করেছে, তারা পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশে এমন কিছু ঘটনা ঘটিয়েছে যার ফলে এখান থেকে ইনফ্লাক্স অফ রিফিউজিস, এরা কিন্তু দলে দলে লাখে লাখে এরা কিন্তু পশ্চিমা দেশে গেছে। আর তখন ওরা তো ওই মানবিক অধিকার অমুক সমুক ইত্যাদির নামে তাদেরকে আশ্রয় দিয়েছে না। অর্থাৎ পশ্চিমা দেশগুলা এই যে আফগানিস্তান বলেন, ইরাক বলেন, সিরিয়া বলেন, লিবিয়া বলেন ইত্যাদি বিভিন্ন দেশে, আফগানিস্তান বলেন ইত্যাদি বিভিন্ন দেশে যখন আক্রমণ করছে, উপরে উপরে যদি মনে করা হয় যে এই দেশগুলোকে তারা ধ্বংস করছে, না, অ্যাট the same time পাশ্চাত্য দুনিয়া তারা নিজেরাও কিন্তু নিজেদের দেশকে ধ্বংস করার কাজ তারা করে ফেলছে। কীভাবে? কারণ এরা যখন এই সমস্ত দেশে আক্রমণ করছে, এখানে হাজার হাজার লাখে লাখে এই শরণার্থী হয়ে এই মুসলমানরা এই আমেরিকা, কানাডা, এই ইউরোপের বিভিন্ন দেশে গেছে না? তো এরা যখন ওই জায়গায় গেছে, তারা কি তাদের ধর্ম এবং ধর্মীয় আদর্শ বা চিন্তা চেতনা এগুলোকে কি এই আফগানিস্তানে অথবা এই ইরাকে অথবা সিরিয়াতে রেখে গেছে নাকি? না, তারা মাথার মধ্যে ওইগুলো সহ তারা চলে গেছে। গিয়েই কিন্তু তারা আস্তে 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 যে প্রথমে তাকিয়া শুরু করছে, না না না, ইসলাম হলো শান্তির ধর্ম, তুমি তোমার ধর্ম করো, আমি আমার ধর্ম করি, কারণ ওরা সংখ্যালঘিষ্ঠ।
এই করে করে ইউরোপ, আমেরিকা ইত্যাদি দেশে কিন্তু এই মুসলমানরা এক একটা নির্দিষ্ট জায়গায় তারা ঘেটো তৈরি করে আস্তে আস্তে সংখ্যা বৃদ্ধি করছে। এই যে লন্ডন শহর দেখলেই কিন্তু বোঝা যায়, লন্ডনে একটা বিশাল অঞ্চল, সেখানে কিন্তু হোয়াইট চ্যাপেল আছে, তারপরে যে এই তারপরে ওই যে ইস্ট লন্ডন আছে, এই সমস্ত অঞ্চলে তারা কিন্তু ঠিকই এইগুলো করছে। করে যখন আস্তে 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 তারা ডিম্যান্ডিং অবস্থায় চলে যাচ্ছে এবং রাস্তায় নেমে তারা ওই যে শুক্রবারে নামাজ রাস্তা দখল করে পড়া শুরু করছে, তারপরে রাস্তায় নেমে এই সমস্ত দেশে শরিয়া কায়েম করতে হবে। তাদের কিন্তু জনসংখ্যা কিন্তু মনে করেন 3%, 4%, 5%, 6% এরকম, এবং তাতেই কিন্তু পরিস্থিতি এই। এরপরে পশ্চিমা এই দেশগুলো এখন কিন্তু প্রমাদ গুনতে শুরু করছে। যে পশ্চিমা দেশ ব্যাপী যে ইমিগ্রেশনে মারাত্মক কড়াকড়ি শুরু হয়েছে না, এটাও কিন্তু এটারই একটা অংশ। মুশকিলটা হচ্ছে কি জানেন, এই মুসলমানদের কারণে এই পৃথিবীর অমুসলিম, বিভিন্ন অমুসলিম দেশ থেকে লোক যাওয়া, যেমন ভারতের লোকজন তো হিন্দু, তাই না? তো এরাও এখন এই পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়া থেকে কিন্তু এখন বিরাট সমস্যার মধ্যে পড়ছে। কেন? কারণ হচ্ছে পশ্চিমা দেশগুলো তো শুধুমাত্র মুসলমানদের টার্গেট করে ইমিগ্রেশন তো কড়া করতে পারে না। তারা বলবে যে আমরা অনুন্নত দেশ থেকে আসা লোকজনদের আমাদের দেশে ঢোকা নিয়ন্ত্রণ করছি। এখানে তো বলতে পারো না যে মুসলিমদেরকে আমরা শুধুমাত্র নিয়ন্ত্রণ করছি। ফলে হচ্ছে কি, ভারতও কিন্তু এই ভেজালের মধ্যে পড়ে যাচ্ছে। এবং এই জন্যে দেখবেন যে কানাডা, আমেরিকাতে এখন ভারতের লোকজন ভিসা কম পাচ্ছে, অথবা তাদের দেশে H-1B visa নিয়ে যারা কাজ টাজ করতো তারা এখন তাদের স্ট্যাটাস নষ্ট করে দিয়ে যে ডোনাল্ড ট্রাম্প এইগুলো করতেছে। মূল কারণ কিন্তু মুসলমানরা, ডোনাল্ড ট্রাম্পের মূল টার্গেট কিন্তু মুসলমান। তাহলে অন্য ইমিগ্রান্ট তার লক্ষ্য না, কিন্তু শুধুমাত্র মুসলমানদের তো টার্গেট করতে পারছে না। তো যাই হোক, এই সমস্ত ঘটনা এখন পশ্চিমা দেশে ঘটে যাচ্ছে। তারা উপলব্ধি করতে পারছে কিভাবে তারা খাল কেটে এতদিন কুমির আনছিল। এবং আমরা কিন্তু অনেক দিন থেকে আমরা এটা বলতাম যে ভবিষ্যতে এই সমস্ত দেশ বিপদে পড়বে, এবং কিছু কিছু দেশ অলরেডি পড়ে গেছেও, তাই না? এবং দেখলাম যে এখন আর আমাদের কিছুই বলাও লাগে না। এখন পশ্চিমা দেশগুলো তারা বুঝে প্রথমে যে হিজাব, নিকাব এইগুলো নিষিদ্ধ করছে, বোরখা নিষিদ্ধ করছে। আমার তো কেন জানি মনে হয় আগামী 10, 15, 20 বছরের মধ্যে তারা বলবে যে তাদের দেশে ইসলামও নিষিদ্ধ, ওই চায়নার মতো। আমার কাছে কিন্তু এরকমই মনে হয়। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।